খামার বিষয়ক গুরুত্বপূর্ণ আলোচনায় আমি ডাক্তার জহিরুল ইসলাম। আসসালামু আলাইকুম। সুস্থ খামার মানেই সঠিক বায়োসিকিউরিটি বা জৈব নিরাপত্তা। আপনি কি প্রস্তুত? মিন্টু ভাই কিন্তু তার খামারের বায়োসিকিউরিটি নিয়ে প্রস্তুত। আসুন ভাইয়ের মুখেই শুনি তার বাস্তব অভিজ্ঞতা।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সার্জন মোহাম্মদ আজিজুর রহমান মিন্টু, অবসররত সেনাবাহিনী, ভাই ভাই পোল্ট্রি অ্যান্ড ডেয়ারি ফিডের স্বত্বাধিকারী। আমি দুই হাজার সতেরো সাল থেকে বাংলাদেশ পোল্ট্রি ফিডের সাথে মোটামুটিভাবে জড়িত। তো সেখানে বিভিন্ন সময় বিভিন্ন কাজে যতগুলো কাজ আমি করেছি, সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার লেয়ার প্রজেক্টগুলা। তো লেয়ার প্রজেক্টে যে কাজগুলো আমাদের মোটামুটি সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া জরুরি, তার অন্যতম রয়েছে হলো বায়োসিকিউরিটি। ডাক্তার জহিরুল সাহেব আমাকে প্রতি মুহূর্তে একটা কথা ফোন করে বলেন যে বায়ো সিকিউরিটি সম্পর্কে আমাদের যথেষ্ট নজরদারি করার জন্য। সেই শর্তে আমি আমার ফার্মে, আমি নিজে আপনাদের সামনে যে ফার্মটি দেখতে পাচ্ছেন, আমি নিজেই এটা দেখাশোনা করি এবং এই ফার্মের জন্য যত বায়ো সিকিউরিটি নেওয়া দরকার তার সম্পূর্ণ মানে মানে যতগুলি যা কিছু করা দরকার তার সঠিকভাবে করার জন্য আমি সার্বিক সার্বিকভাবে চেষ্টা চালিয়ে যাই। আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে বায়োসিকিউরিটি আমার ফার্মের জন্য আমি করেছি। শুরুতে দেখাচ্ছি হলো ভিতরে প্রবেশ নিষেধ। তার মানে কি, একটা লোক সে সব বায়োসিকিউরিটি সম্পর্কে কিছুই জানে না, হুট করে খামারের ভিতরে, আমি খামারের ভিতরে থাকলাম, আমার ওখানে যে আমার সাথে সালাম বিনিময়মূলক কথা বললো, তার মানে সে তো জানতো না যে তার ভিতরে এই বায়োসিকিউরিটি সম্পর্কে কি ব্যাপার, মানে এগুলো গেলে কি হয় সে সে জানতো না। যার কারণে তাদেরকে তাদের গতিপথ রোধ করার জন্য আমি একটা বোর্ড লাগিয়ে রেখেছি যেখানে লেখা আছে ভিতরে প্রবেশ নিষেধ। আচ্ছা, তারপরে সে যখন জানবে, বাট কিছু কিছু লোকজন আছে সেটা খামারে তাদের প্রয়োজন করে, যেমন আমাদের খাবার যারা ক্যারি করে তাদের নেওয়ার জন্য, যে খামারে কাজ করে তাকে নেওয়ার জন্য। আমি নিজেও মাঝে মধ্যে খামার ভিজিট করতে যাই, মাঝে মধ্যে ডাক্তার সাহেব আমাদের খামার খামার ভিজিট করেন, তো তাদেরকে ভিতরে নেওয়া খুব জরুরি হয়ে পড়ে কিছু কিছু সময়। তখন আমরা কি করি, আমাদের খামারে গুরুত্বপূর্ণ কিছু মেডিসিন মিক্স করে বিভিন্ন ধরনের জীবাণুনাশকের মাধ্যমে আমরা এই জীবাণুনাশকটা সব সবসময় খামারের সাথে এইভাবে ঝুলিয়ে রাখি। এতে আমাদের সুবিধা হয় কি, যখন কোনো ব্যক্তি প্রবেশ করানোর প্রয়োজন হয় তখন এই বায়োসিকিউরিটি মেনটেন করার জন্য এই স্প্রে গুলো তারা হাত পা এবং সারা শরীরে স্প্রে করে ভিতরে প্রবেশ করতে পারে। এগুলো শুধুমাত্র স্প্রে এবং কেমিক্যাল বিষয়ে বললাম। এখন সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া আরেকটা জিনিস আছে, সেটা হলো ফুড ফুটওয়্যার। আমরা যে জুতাটা পরে ভিতরে প্রবেশ করি, সেটা দেখা যায় এই জুতা পরে আমরা কখনো রাস্তা দিয়ে হাঁটছি, সেখানে গরুর গোবর বা এছাড়া আরো অন্যান্য অনেক ধরনের অনেক হাঁস মুরগি দিয়ে অনেক সময় পায়খানা করে রাখে, তাদের পায়খানার সাথে বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়িয়ে ছিটে থাকে বিভিন্ন আশেপাশে। তখন দেখা যায় একই জুতা যখন বারবারে ব্যবহার করা হয় তখন সেই জীবাণুগুলো আমাদের খামারে মানে যেতে পারে আর কি। যার কারণে আমরা যখন ভিতরে প্রবেশ করব তখন মোটামুটি পর্যায়ে নিজেদের জুতা, সে বাইরের জুতাগুলো খুলে যাতে একটা অন্য নতুন একটা জুতো খামারে ব্যবহার করার জন্য যে জুতাটা আছে সেটা যদি আমরা ভিতরে পায়ে দিয়ে ঢুকি তাহলে আমাদের এই থেকে আমরা অনেকটা বিরত থাকতে পারবো।
পাশেই থাকুন এবং নিয়মিত চোখ রাখুন ডাক্তার জহির।